বন্ধুদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। rail যাত্রীদের জন্য সুখবর, অনলাইন টিকিট বুকিংয়ের ক্ষেত্রে আরও সহজ করলো ভারতীয় rail. আগে বা পুরোনো ওয়েবসাইটে এক মিনিটে বুক করা যেত ৭,৫০০ টিকিট, এখন থেকে বুক করা যাবে ১০,০০০ মতো টিকিট। এখন আপনার হাতে টাকা না থাকলেও টিকিট বুক করার সুবিধা পাবেন। তার জন্যই চিন্তা না করে প্রয়োজনে এবার থেকে নিজের টিকিট নিজে কাটুন। তবে এ ব্যাপারে আরও বিস্তারিত বলবো আপনাদের এই ভিডিওটিতে। আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন আর আপনি একটি নতুন খবরের সন্ধান পাবেন। যদি এই নিউজটি বা টপিকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া আপনি কোনো টিকিট সম্বন্ধে কোনো খবর পেতে চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, সেই মতোই আপনাকে কমেন্টের উত্তর দিয়ে দেবো। তাহলে চলুন নেওয়া যাওয়া যাক বা দেখানো যাক যে IRCTC কি আপডেট এসেছে সেটা আপনাদের দেখায়। অভাবনীয়, মিনিটে বুক করা যাবে ১০,০০০ টিকিট। আজ থেকে ট্রেনের টিকিট বুকিং হবে সুপার ডুপার ফাস্ট। তাহলে চলুন আপনাদের আরও একটু বিস্তারিত দেখায়। করোনা কারণে এখন থেকে অনলাইনে টিকিট বুকিং বাধ্যতামূলক। সামাজিক দূরত্ব বজায় রেখে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্ম বেছে নিয়েছে rail দপ্তর। এমন অবস্থায় অনলাইন টিকিট বুকিংয়ের ক্ষেত্রে নিত্যযাত্রীদের যাতে কোনো অসুবিধা সম্মুখীন হতে না হয় তার জন্য অত্যাধুনিক টিকিট বুকিং ব্যবস্থা চালু করল rail দপ্তর। নতুন ব্যবস্থা অনুসারে এবার থেকে প্রতি মিনিটে প্রায় ১০,০০০ train টিকিট বুক করা যাবে। নতুন বছরের নতুন নিয়ম। ভারতের রেলমন্ত্রী পীযূষ গোয়েল চলতি বছরের শেষের দিনে দুপুর ১২টা নাগাদ IRCTC একটি নতুন ওয়েবসাইট চালু করলেন। rail মন্ত্রক তরফ থেকে জানানো হয়েছে, নতুন এই ওয়েবসাইটটি আপগ্রেড হয়ে গেলেই দ্রুততার সঙ্গে বেশি সংখ্যক টিকিট বুক করা যাবে। উল্লেখযোগ্য, এতদিন পুরনো নিয়ম অনুসারে মিনিটে ৭,৫০০টি টিকিট বুক করা যেত। এবার থেকে কাজে গতি আনতে নতুন ব্যবস্থা গ্রহণ করল ভারতীয় rail মন্ত্রক। rail কর্তৃপক্ষ সূত্র খবর, এই নতুন ওয়েবসাইটে যে শুধু টিকিট বুক করা কাজে গতি আসবে তাই নয়, ট্রেনে যাত্রীদের খাদ্য সামগ্রী সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবেন এই ওয়েবসাইট ব্যবহার করে। রেলমন্ত্রী জানিয়েছেন, বর্তমানে মহামারী পরিস্থিতিতে যাত্রীবাহী টিকিট কাউন্টারে দাঁড়িয়ে টিকিট বুকিং করার ক্ষেত্রে অনলাইনে টিকিট কাটতে পছন্দ করছেন যাত্রী চাহিদা অনুসারে। তাই এবার টিকিট বুকিং সাইটে আপগ্রেডেশন আনা হলো। এই ওয়েবসাইটে ছাড়া যাত্রী সুবিধার্থে rail দপ্তরের তরফ থেকে AI base দিশা চ্যাটবোর্ড এর ব্যবস্থা করা হয়েছে, যা টিকিট বুকিংয়ের ক্ষেত্রে প্রয়োজনীয় যাত্রীদের সাহায্য করবে। পাশাপাশি পে লেটার সিস্টেমও আনছে rail মন্ত্রক। টিকিট কাটার সময় প্রয়োজনীয় অর্থ না থাকলেও টিকিট বুক করার ১৫ দিনের মধ্যেই অথবা টিকিট হাতে পাওয়ার ২৪ ঘন্টার মধ্যে অনলাইন প্ল্যাটফর্ম মারফত টিকিটের দাম মেটাতে পারবে যাত্রীরা।
তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে IRCTC ওয়েবসাইটে আপগ্রেডেশন হয়ে গেলেই প্রতি মিনিটে 10,000 টিকিট বুক করতে পারবেন। এছাড়াও খাদ্যের যে ট্রেনের খাদ্য প্রয়োজনীয় সমস্যা হয়, সেই সমস্যাগুলি মেটাতেও IRCTC website সাহায্য করবে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট এসেছে, যেটি আপনার হাতে প্রয়োজনীয় অর্থ না থাকলেও আপনি টিকিট বুক করতে পারবেন। সেই অ্যামাউন্টটিকে আপনাকে 15 দিনের মধ্যে ই পেমেন্ট মারফত দিয়ে দিতে হবে। তাহলে এখন থেকেই বলা যেতে পারে যে rail যাত্রীদের জন্য খুশি খবর, নিজের টিকিট নিজেই বুক করুন। এই ধরনের খবর আপনারা প্রতিনিয়ত বা প্রত্যেক দিন বা সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে আমার এই আপডেটটি আজকে এই পর্যন্তই ছিল।